পুলিশের ধরপাকড়ে আতঙ্কিত গ্রামের সাধারণ মানুষ। ভোট বয়কটের রেশ এখনো অব্যাহত মালদহের হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর এবং জগন্নাথপুর গ্রামে। তীব্র আতঙ্ক নিয়ে গ্রামবাসীরা দ্বারস্থ হলেন জেলা প্রশাসনের কাছে। জেলা প্রশাসকের হাতে একটি দাবি সনদ তুলে দেন, যেখানে গ্রামের শান্তি ফিরে আসুক, পুলিশি অত্যাচার বন্ধ হোক, গ্রেফতার হওয়া গ্রামবাসীদের মুক্তি দেওয়ার আবেদন জানান গ্রামবাসীরা।
আমরা ভোট না দিই, আমাদের যে কি অবস্থা হবে আমরা পরে ভাবতেও পারবো না, আমরা কল্পনাও করতে পারবো না। তো আমরা বলেছি, দেখেন স্যার, আমাদের যে ভুক্তভোগী আমরা 365 দিনে, অথচ দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেইভাবে আমরা ভুগছি, আজ এখন যদি আপনারা আমাদের মেরেও ফেলেন তবু আমরা সাথী সেতুর দুটো দাবি, 5 কিলোমিটার রাস্তার দাবি আমরা ছাড়বো না।
নতুন করে কি হয়েছে এখন?
নতুন করে হয়েছে, উনি বিডিও সাহেব, এসডিও সাহেব, বিএলআরও সাহেব এসে বিকাল 4টের সময় আইসিডিএস এর 3 জন কর্মী এনে ছাপ্পা ভোট করিয়েছে। আমরা জানতে পেয়ে আমরা ওনাদের কাছে শুধু বলছি যে আপনারা পিএম মেশিনটা আমাদের একটু দেখান, আমাদের একটু দেখান। সেই দেখানোর দাবিতেই আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করেছে। এমনভাবে মহিলাদের কোমর থেকে মেরেছে, আমরা দেখাতে পারবো না আপনাদের। যদি দেখাতে পারতাম আপনাদের এক্ষুনি শাড়ি খুলে আমরা কি করে।
আমরা চাই এখনই শাড়ি খুলে
আর আজকে কেন এসেছেন ডিএম অফিসে?
আজকে এসেছি আমরা ডিএম সাহেবের কাছে যেন আমরা ন্যায্য বিচার পাই। আমাদের আত্মরক্ষা, আমাদের স্বামী সন্তানের বাড়ি থাকতে পারছি না, আমাদের স্বামী সন্তানকে বাড়ি হারা হতে হচ্ছে, আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, ঠিক মতন খাওয়া নেই, আমাদের ছেলেমেয়েদের স্কুল টিউশন নেই।
আমাদের স্বামী সন্তানকে তুলে নিয়ে আসছে,
কেন আমরা এইভাবে ভুক্তভোগী হব? আজকে সেই দেশ স্বাধীন হতে ইংরেজদের যেমন শাসক ছিল, আজ আমাদের অবস্থা তা হয়েছে।
আমার স্বামীকে তুলে নিয়ে আসছে।
কেন আমাদের আর 9-10 জন ছেলে আমাদের কাস্টডিতে নেওয়া আছে, এখনো পর্যন্ত আমাদের তাদের সাথে একটু দেখা করতে দিচ্ছে না। কেন আমাদের এই অবস্থা? আমরা কি আমাদের কাছে যদি ভোট চাইতে যেতে পারি, আমরা কি আমাদের রাস্তা ব্রিজ চাইতে যেতে পারি না? এটা কি আমাদের খুব অপরাধ? এটা কি আমাদের অন্যায়? কেন বিডিও সাহেব আমাদের সঙ্গে এটা করলো, এসডিও সাহেব এটা কেন করলো?
এটার শাস্তি চাই আমরা।
এটা শাস্তি চাই আমরা, আমাদের সুবিচার চাই আমরা। কেন আমাদের সাথে এটা হলো?
আচ্ছা, আপনার
উল্লেখ্য, 7ই মে ছিল মালদহে লোকসভা ভোট। তবে সেই লোকসভা ভোট থেকে নিজেদের বিরত রাখেন মালদহের হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর এবং জগন্নাথপুর গ্রামের সাধারণ মানুষ। রাস্তা ও ব্রিজের দাবিতে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের এই তিনটি গ্রামে ভোট বয়কট করেছিলেন এদিন গ্রামবাসীরা। আর এই ভোট বয়কট ঘিরে গত 7ই মে চরমে উঠেছিল উত্তেজনা। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ ওঠে। ঘটনায় বেশ কয়েকজন মহিলা এবং পুলিশ কর্মী আহত হয়েছিল। গ্রামের মহিলাদের অভিযোগ, এরপর থেকে গ্রাম জুড়ে পুলিশি ধরপাকড় শুরু হয়। পুলিশের অত্যাচারে পুরুষ শূন্য এই তিনটি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল গাড়িতে করে।
এখানে পুলিশ কি লাঠি চার্জ করেছে?
হ্যাঁ, আমাদেরকে সবার উপরে লাঠি চার্জ করেছে।
কেন লাঠি চালালো কেন?
আমরা রাস্তার জন্য ভোট বয়কট করেছি, পঞ্চায়েত ভোট বয়কট করেছি, এটাও বয়কট করেছি। সারাদিন আমরা রোদের মধ্যে থেকেছি। বিডিও সাহেব আর ডিএম সাহেব দুজনে মিলিতভাবে বাইরে থেকে তিনজন লোক নিয়ে এসে আমাদের সাথে বক্তৃতা দেওয়াকালীন ভোট করেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সীমা সরকার।
কতজন আহত হয়েছে আপনাদের? কজন আহত হয়েছে?
এই যে স্যার, এই যে
আমাদের সবাইকে সীমা সরকার।
আপনার নাম? আপনার নাম?
এখনো পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাই আজ তারা রাস্তায় নেমে জেলা শাসকের দ্বারস্থ হন। বুধবার দুপুরে এই তিনটি গ্রামের মহিলারা সেতু মোড় থেকে মিছিল করে এসে মালদহের জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত করে। এরপর জেলা শাসকের হাতে একটি দাবির সনদ তুলে দেন। এরপরও এই ভোট বয়কটের রেশ এই তিনটি গ্রাম থেকে কাটে নাকি, সেটাই দেখার।